এই জিনিসটা কি তোমাদের জানা আছে? যদি জানা না থাকে তাহলে একবার অবশ্যই দেখে নাও। দেখো, মাইলকে কিলোমিটার এ ও কিলোমিটারকে মাইলে পরিবর্তন। হ্যাঁ, মাইলকে কিলোমিটারে এবং কিলোমিটারকে মাইলে পরিবর্তন, কিন্তু কিভাবে? হ্যাঁ, এটি আছে করবো, কিন্তু কিভাবে? হ্যাঁ, দেখো সহজ পদ্ধতি এবং সহজভাবে যে কি করবো, আমি ফার্স্টে ষোলো লিখে নিয়েছি, দশ লিখে নিয়েছি, দশ লিখে নিয়েছি, ষোলো লিখে লিখে নিয়েছি। তো তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে এই চারটে সংখ্যা কিভাবে আসলো। দেখো দুটো কথা বলছি, বইয়ের ভাষা তোমরা অবশ্যই একবার শুনে নাও। এই শোনার পরিবর্তে তোমরা যদি লিখতে পারো তাহলে একবার লিখে নাও। দেখো বইয়ের ভাষায় বলছি আমি, মাইলের অঙ্ককে ষোলো দিয়া গুণ করিয়া গুণফলকে দশ দিয়া ভাগ করিলে কিলোমিটার পাওয়া যায়, ঠিক আছে। আবার কিলোমিটারকে অঙ্ককে দশ দিয়া গুণ করিয়া গুণফলকে ষোলো দিয়া ভাগ করিলে মাইল পাওয়া যায়, ঠিক আছে। যেমন ধরো আমি এখানে লিখে দিয়েছি, যেমন তোমার চল্লিশ মাইল, ঠিক আছে। চল্লিশ মাইলটাকে আমি কি কি করব, দেখো চল্লিশ ইন্টু ষোলো, চল্লিশ ইন্টু ষোলো নেওয়ার পর তোমরা একবার এটা আবার দেখে নাও, ঠিক আছে। এটা আমি কি করব, ভাগ করে দেবো দশ দিয়ে, ঠিক আছে। তোমরা এটা অবশ্যই ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসবে, চল্লিশ ইন্টু ষোলো এটা গুণ করবে, গুণ করার পরে যেটা আসবে সেটাকে তোমরা ভাগ করবে দশ দিয়ে, তাহলে কত আসবে, চৌষট্টি আসবে, চৌষট্টি মাইল, ঠিক আছে। তো সেম এটার পরিবর্তে আমি আরেকটা টপিক এনেছি, দেখো চৌষট্টি কিলোমিটার, ঠিক আছে। চৌষট্টি কিলোমিটার বলতে এটা কি বোঝো, দেখো চৌষট্টি কিলোমিটার যেহেতু আছে, চৌষট্টি ইন্টু দশ ভাগ ষোলো, ঠিক আছে, চৌষট্টি ইন্টু দশ ভাগ ষোলো, ঠিক আছে। সেম প্রসেস, চৌষট্টি ইন্টু দশ গুণ করলে যা আসবে সেটাকে তুমি ভাগ করবে একমাত্র ষোলো দিয়ে, ঠিক আছে। তোমরা চাইলে আরেকবার দেখে নাও, তাহলে কিন্তু কত আসবে বলো তো, এটা আসবে তোমার চল্লিশ, চল্লিশ মাইল, ঠিক আছে। তোমাদের যদি এটা অসুবিধা হয় বুঝতে, এটা কিন্তু অ্যান্সার। তোমাদের যদি অসুবিধা হয় বুঝতে তোমরা আরেকবার দেখে নাও, তাহলে কিন্তু এটা তোমাদের ক্লিয়ারিটি পেয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে কি মাইলকে কিলোমিটারে এবং কিলোমিটারকে মাইলে আমি কিভাবে কনভার্ট করলাম, আর যেই লেখাটা আমি বইয়ের ভাষায় বললাম তোমরা আরেকবার দেখে নাও, অবশ্যই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও, thanks for watching, ধন্যবাদ। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে যুক্ত থাকুন।